আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে একটি বক্তব্য পেশ করছি। শুরুতে আমি পবিত্র কোরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলকের চোদ্দ নম্বর আয়াত দিয়ে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলছেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। মনে রেখো, জেনে রাখো, ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লতীফুল খাবীর, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি তো সূক্ষ্মদর্শী, সব কিছুই তো জানেন। ও আমার প্রিয় বাংলাদেশবাসী, একবার চোখ বন্ধ করে ভাবুন, যদি আমাদের বাংলাদেশ চলতো সেই আইন অনুযায়ী যা আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন, আমাদের কাছে পাঠিয়েছেন, সেই আলোকিত কিতাব অনুযায়ী যা কোনো দল, কোনো প্রেশার গ্রুপ, কোনো কর্পোরেট লবির চাপে বিকৃত নয়, বরং সরাসরি সৃষ্টিকর্তার কাছ থেকে এসেছে। আজকের এই বক্তব্যে আমি আপনাদের হৃদয়ে প্রশ্ন ছুড়ে দিতে এসেছি, উত্তর আপনাদের ভিতরেই আছে। বলেন তো, আমরা কোথায় হারিয়ে গেলাম? প্রিয় ভাই ও বোনেরা, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা কি স্বাধীন বলেন তো? পরাধীন তো হয়েই গেছি, নৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষায়, সংস্কৃতিতে, আইন ব্যবস্থায়। ওয়ামান লাম ইয়াহকুম ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। এইখানে দেখেন আল্লাহ কি বলেন, যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী শাসন করে না তারাই তো জালেম। জালেম। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। বাংলাদেশে কি এই জুলুম নাই বলেন তো? কৃষক তার ফসলের ন্যায্য দাম পায় না, শ্রমিক বারো ঘন্টা কাজ করে তারপরও না খেয়ে ঘুমায়, অসহায় নারী ধর্ষিত হয়, বিচার হয় না, মাদক, দুর্নীতি, ঘুষ, সেই আগুনে আমরা সবাই পুড়ছি। এগুলো কি কোরআনের সমাজ? না, এগুলা তো সেই সমাজ যেখানে মানুষ নিজের আইন নিজে বানায় আর আল্লাহর আইনকে তুলে রাখে তাকের উপরে। কোরআনের আলোতে দেশ চললে কি হইতো বলেন? যদি দেশ চলে কোরআনের আলোতে, বিচার হতো ন্যায়ের, শাসক হতো জবাবদিহিতার ভিতরে, নারীর সম্মান হতো রক্ষা, সম্পদ হতো গরিব আর ধনীর মাঝে ভারসাম্যপূর্ণ, চুরি বন্ধ হয়ে যেত, ঘুষ, এই ঘুষ তো লজ্জাজনক বিষয় হয়ে উঠত, মানুষ হতো মানুষের সেবক, কোনো দল বা গোষ্ঠীর নয়। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। সূরা আন-নাহল ষোলো নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ আদেশ দেন ন্যায় এবং উপকার করার। আজ আমাদের সমাজে আছে রাজনৈতিক বিভাজন, ধর্মীয় বিভ্রান্তি, শিক্ষার উদ্দেশ্যহীনতা। শিক্ষার মধ্যে কোনো উদ্দেশ্যই নাই। কোরআন থাকলে আমাদের জাতি হতো একদল আলোকিত মানুষ, যারা জানে তারা কোথা থেকে এসেছে, কোথায় যাচ্ছে। আমরা কোরআন ত্যাগ করে কি পেয়েছি? আজ যারা বলে কোরআনের আইন বাস্তবসম্মত নয়, তারা কি জিজ্ঞাসা করে নিজের মনকে, আমরা কোরআন ছাড়া কি পেয়েছি? কি পেয়েছি শুনবেন? বলেন তো দেখি। হাজারো ধর্ষণের কেস, বিচারহীনতার সংস্কৃতি, ঋণের বোঝায় পরিপূর্ণ অর্থনীতি, শিক্ষা ব্যবস্থায় জিপিএ ফাইভের মিছিলে শূন্য মূল্যবোধ। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। দেখেন এই আয়াতে আল্লাহ কি বলেন, সূরা জুখরুফ তেতাল্লিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি রহমানের স্মরণ থেকে, মানে আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ তার জন্য একটা শয়তান নিযুক্ত করি, অতঃপর শয়তান হয় তার চিরসাথী, চিরদিনের বন্ধু, নিত্যদিনের সঙ্গী। আমরা কোরআনকে ত্যাগ করে জাতিগতভাবে সেই শয়তানের সঙ্গী হয়েছি। ফলাফল ভ্রান্তি, দ্বিধা, দুর্নীতি, ধ্বংস। তবে আমরা এখন কি করব? এখনই তো সময়, এখন যে সময়টা এসেছে এটাই তো জেগে ওঠার সময়। শুধু ইসলামিক রাষ্ট্র চাই বললেই তো হবে না, আগে নিজেদের জীবনে কোরআনকে আনতে হবে, তারপর পরিবারে, সমাজে, রাজনীতিতে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। দেখেন এই আয়াতে আল্লাহ কি বলেন, সূরা রদ তেরো নম্বর সূরার এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ তো কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু, যতক্ষণ না সে কি করে, মা বিআনফুসিহিম, নিজেরা নিজেদের, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে, আল্লাহ তার আগ পর্যন্ত তাদের অবস্থা পরিবর্তন করবেন না। এখনো সময় আছে ও আমার প্রিয় দেশবাসী, এখনো যদি পুরো জাতি একবার অন্তর থেকে কোরআনের দিকে ফিরে আসে, আল্লাহ আমাদেরকে আবার উন্নতির শিখরে নিয়ে যাবেন। আমাদের ভূখণ্ড আবার একটা আদর্শ রাষ্ট্রে রূপান্তরিত হবে, যেমন নাকি মদিনা ছিল। একটা প্রশ্ন রেখে যাই আপনাদের কাছে প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই দুঃসময় আমি আপনাদের হৃদয়ে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আপনি কি চান আপনার সন্তান একদিন এমন সমাজে বড় হোক যেখানে কোরআন নাই, আদর্শ নাই, মূল্যবোধ নাই? নাকি চান এমন বাংলাদেশ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে, আল্লাহর বিধানে, কোরআনের ন্যায় বিচারে একটি সভ্যতা গড়ে উঠবে? কদ জাআকুম মিনাল্লাহি নূরিন ওয়া কিতাবিম মুবিন।
সূরা মাইদা পাঁচ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত দেখেন আল্লাহ কি বলেন, কদ জাআকুম, অবশ্যই নিশ্চয়, জাআকুম তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, নূর একটা আলো, আলোকবর্তিকা, আলোর কিতাব, ওয়া কিতাবিম মুবিন এবং সুস্পষ্ট কিতাব। এই কিতাব যদি আমাদের জাতীয় জীবন এবং সংবিধানের মূল ভিত্তি না হয় তবে মুক্তির কিন্তু আসলে কোনো রাস্তা নাই। লিখে রাখেন, মুক্তির কোনো রাস্তা নাই। আমার আজকে আপনাদের জন্য শেষ কথাও, আমার প্রিয় বাংলাদেশবাসী, এখনই সময় ফিরে আসুন কোরআনের পথে, না হয় হারাবেন সব কিছু, সব হারিয়ে যাবে। আজ সবাই মিলে আসুন এই কোরআন, এই কোরআনকে শক্ত মজবুত করে দেরি, দলাদলি না করি। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জু এই কোরআনকে শক্ত মজবুত করে ধরো, দলাদলি করবা না, সর্বনাশ হয়ে যাবে। দলাদলি করলে আমরা সব কিছু হারিয়ে ফেলবো। এখনও সময় আছে, এখন উপযুক্ত সময়, সবাই মিলে আসুন, আসুন আল্লাহর কোরআন অনুযায়ী নিজেদের সমস্ত সেক্টরগুলোকে সেইভাবে সাজাই। দেখবেন আল্লাহ নিজেই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছেন সুখ সমৃদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি শান্তি শান্তির মধ্যে রাখবেন। সবাই একটাবার অন্তত সেই দিকে একটু ফিরে তাকাই। চলুন না, অনেক তো দেখলাম, এবার একটা কোরআনের সমাজ, কোরআন দিয়ে দেশ চালানোর একটা সুযোগ, একটা ব্যবস্থা করি, দেখি আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।